শিক্ষার্থী জোটের কার্যকরী সদস্য পদ থেকে মনোনয়ন ফর্ম তুলেছি এবং আজকে জমা দিয়েছি। আমরা আমাদের প্যানেলে চারজন নারী শিক্ষার্থী আছে। এখানে আমরা চারজন মূলত পুরো ক্যাম্পাসে নারীদের প্রতিনিধিত্ব করার জন্য অংশগ্রহণ করেছি। আপনারা জানবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ঘরানার মেয়ে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে এবং মেয়ে শিক্ষার্থীরা এই যে প্রতিনিধিত্বের জায়গাটা, এখানে আসতে একটু ভয় পায় বা একটু পিছিয়ে থাকতে চায়। এর প্রধান কারণ হচ্ছে মেয়েদের কিছু প্রতিবন্ধকতা আছে, সোশ্যাল বেশিং করা হয় তাদেরকে, তাদেরকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, আমাদের নিয়েও করা হয়। তো আমরা চাচ্ছি নারীদের প্রতিনিধি যেন সব জায়গায় থাকে এবং এই যে কিছু ব্যারিয়ার আছে, এই ব্যারিয়ারগুলো থেকে যেন মেয়েরা বের হতে পারে, মেয়েদের ভয়টা কাটানো যায়, এটা আমাদের একটা প্রধান কাজ। দ্বিতীয় বিষয়, এই ক্যাম্পাসকে নারী বান্ধব করা, শিক্ষার্থী নারী শিক্ষার্থীদের যে সমস্যাগুলো হচ্ছে আমরা ইতোমধ্যে এগুলো আইডেন্টিফাই করেছি এবং এই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তৃতীয়ত, ডাকসু নির্বাচন তো প্রতি বছরই হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বিভিন্ন কারণে নির্বাচনগুলো সময় মতো হচ্ছে না। তো আমাদের একটা প্রধান কাজ থাকবে যেন এই নির্বাচনটা নিয়মিত হয়, ধারাবাহিক একটা প্রক্রিয়ার মাধ্যমে ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে শিক্ষার্থীরা যেন শিক্ষার্থী বান্ধব পরিবেশ পায়, সেই লক্ষ্যই আমরা কাজ করে যাচ্ছি। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা সামনে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চাই।
ঠিক আছে, thank you.
শঙ্কা নারী শিক্ষার্থী হিসেবে যদি নারী শিক্ষার্থীরা মানে এখন পর্যন্ত কোনো বাধার শিকার হয়েছেন বা কোনো শঙ্কা আছে কিনা আপনার কাছে?
বলেন, আপনি প্রশ্ন করেন।
এখনো পর্যন্ত মানে সবচেয়ে শঙ্কার জায়গা যেটা, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হওয়া। এই বিষয়টাই আমরা ফেস করছি আপাতত।
ঠিক আছে আপু, আপনি একটু আপনারা হচ্ছে কি করতে চান নারীদের জন্য বিশেষ করে?
আচ্ছা, আমাদের মানে আমাদের আসলে সমস্যা এত বেশি প্রকট যে দেখেন, আমাদের তো আসলে ইচ্ছা করে যে একদম একশো পার্সেন্ট আবাসন থাকবে, সাতচল্লিশ পার্সেন্ট মেয়ে শিক্ষার্থীর জন্য মাত্র পাঁচটা হল আছে। যেমন ধরেন আমি কুয়েত মৈত্রী হলের অ্যালোটেড এবং সেখানে মোট শিক্ষার্থী আছে দুই হাজার একশো প্লাস। তো সেইখানে আমার হলে জায়গা আছে মাত্র সাতশো থেকে আটশো শিক্ষার্থী এবং বাকি সবাই আসলে অনাবাসিক এবং তাদেরকে খুব একটা মানবেতর জীবনযাপন করতে হয়। সবার তো আর ঢাকায় বাসা বাড়ি নাই। তারপর হচ্ছে মানে আমাদের খাবারের সমস্যা, আমাদের স্যানিটাইজেশনের সমস্যা, নিরাপদ পানি, মানে মোটামুটি বলতে গেলে শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য আসলে ক্যাম্পাসটা খুব বেশি কমফোর্ট না, ছেলেদের কমন রুম নাই, তাদের হচ্ছে মানে মেয়েদের তো তাও একটু কমন রুম আছে বসা যায়, ছেলেদের সেটাও নাই। তবে মেয়েদের যেটা বেশি ফেস করতে হয়, স্বাভাবিকভাবেই আমাদের পুরো দেশেই আসলে এই অবস্থা যে মেয়েদের জন্য ওইরকম মানে স্পেসটা পাওয়া যায় না, যেমন কমফোর্টেবল প্লেসটা। তো আমরা যেটা চাচ্ছি যে আমাদের এই প্রতিনিধিত্বের জায়গা থেকে মানে আমরা যেন সেই সমস্যাগুলো তুলে ধরতে পারি এবং মেয়েদের সমস্যাগুলো আমরা বিশ্বাস করি যে মেয়েদের মাধ্যমে উঠে আসা দরকার। এবং আপনারা এটা জেনে থাকবেন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সেক্রেটারি আফসানা আক্তার, আপনারা জেনে থাকবেন যে বিগত বছরগুলোতে আসলে আমরা সামনে এসে কথা বলার মতো সুযোগ আমাদের দেওয়া হয় নাই। আমরা নানাভাবে চেষ্টা করেছি নিজেদের জায়গা থেকে, কিন্তু যে কণ্ঠস্বর তুলে ধরার আসলে সুযোগটা আমরা পাই নাই। তো এই যে আমরা সুযোগটা পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানের পর, আমরা যেই সবচেয়ে বড় যে আমাদের পাওয়া সেটা হচ্ছে কথা বলা। তো আমরা চাচ্ছি না যে কোনো মানে কোনো মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো প্রশাসন, কোনো রাজনৈতিক সরকার, মানে কারো মাধ্যমে আমাদের সেই কথা বলাটা বন্ধ হোক। আমরা চাই যে কোনো ধর্ম, বর্ণ মানে নির্বিশেষে সবাই যেন তাদের কথাটা বলতে পারে, সেই মানে সব ধরনের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে আসলে আমরা এসেছি। আপনারা জানেন যে বিগত সময়গুলোতে আমাদের হিজাব নিকাব নিয়ে একটা ভীতিকর পরিস্থিতি ছিল, মেয়েরা হচ্ছে ভাইবা ফেস করতে ভয় পেত। তো সেই জায়গায় যখন আমার এই ড্রেসে কেউ দেখবে যে আমি কেন্দ্রীয় ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করছি, আমার মনে হয় যে সেটা মেয়েদেরকে সাহস যোগাবে, যে তারা আসলে মানে সাহস পাবে যে না, আমি হচ্ছে আমার ড্রেস, আমার রুচি, আমার পছন্দ, সেটা আসলে আমার চলার পথে কোনো বাধা হবে না। হ্যাঁ, সেটা নিশ্চিত করার জন্য এবং আমরা সকল ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সবাই যেন এই সাহসটা পায়, সব মেয়েরা যেন এই সাহসটা পায়, সেই সাহসের একটা মানে সেই সাহসের জায়গাটায় নিজেকে দাঁড় করানোর জন্য আসলে আমাদের প্রতিনিধিত্ব করতে আসা। বা আমার আসলে এটা। ধন্যবাদ।